গাইজ, আজকেও চলে আসলাম বাংলাদেশের খেলাটি দেখার জন্য। আর এই স্টেডিয়ামের নাম হচ্ছে সিলেট লাক্কাতুরা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা এরিয়া। অনেক দর্শকরা কিন্তু এসেছেন বাংলাদেশের খেলাটি উপভোগ করার জন্য। চাইলে আপনারা এসে খেলাটি উপভোগ করতে পারেন। মাঠ থেকে খেলা দেখার আনন্দটাই কিন্তু আলাদা। দেখেন মাঠের যে ভিউ, দেখার মতো একটা প্লেস। হাজার হাজার দর্শক এসেছেন শুধুমাত্র বাংলাদেশের খেলাটি উপভোগ করার জন্য। ঢাকা স্টেডিয়ামে অনেক খেলা দেখা হয়েছে, যেহেতু এখন সিলেট আছি, তাই সিলেটের খেলা সবগুলো উপভোগ করবো।
আর এই মুহূর্তে কিন্তু মাঠে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে খেলা আপাতত বন্ধ, একটু পরে খেলা শুরু হবে। আপনাদেরকে আবার খেলায় নিয়ে যাব। সেই পর্যন্ত আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং যারা নতুন জয়েন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সব সময় যে কোনো আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এবং লিটন এবং তাওহিদ হৃদয়ের একটা পার্টনারশিপ হবে। আর এই মুহূর্তে লিটনের ব্যক্তিগত সংগ্রহ 42 রান, 16 বল থেকে লিটন দাস কিন্তু অসাধারণ খেলা খেলতেছেন। প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ থেকেই ভালো খেলা উপহার দিচ্ছেন। আশা করি এশিয়া কাপে চমক দেখাবেন লিটন দাস। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরবর্তীতে নেটওয়ার্ক ভালো হলে আবারও আপনাদেরকে লাইভ দেখাবো।